কথাগুলো ছেলেরা শেষ পর্যন্ত শুনে যাও। যে মেয়ে তোমাকে সত্যিকারের ভালোবাসবে তার মধ্যে এই 5টি লক্ষণ দেখতে পাবে। নাম্বার 1, সে তোমাকে কখনোই ব্যস্ততা দেখাবে না, সে সবসময় তোমার সাথে কথা বলতে চাইবে। নাম্বার 2, সে কখনোই তোমার কাছে দামি দামি গিফট চাইবে না, বরং তোমার কাছ থেকে একটু সময় পেলেই সে অনেক খুশি হবে। নাম্বার 3, অসময়ে তোমাকে ফেসবুক অনলাইন দেখলেই বকাবকি করবে, অকারণেই তোমার সাথে ঝগড়া করবে। যদি সে তোমার সাথে অকারণেই ঝগড়া করে তাহলে তুমি তার সাথে ঝগড়া করো না, কারণ একটা মানুষ তখনই তোমার সাথে ঝগড়া করবে যখন সে তোমাকে আপন মনে করবে, যখন সে তোমার ওপর অধিকার খাটাতে পারবে। আর সে যদি তোমার ওপর অকারণেই রাগ করে তাহলে তুমি তার ওপর রাগ করো না, তুমি তার রাগটা দেখো না, তুমি রাগের মাঝে ভালোবাসাটা দেখো। আর দুজন যদি একসাথে রেগে যাও তাহলে আর সম্পর্কটা টিকে থাকলো কই? নাম্বার 4, সে কখনোই তোমাকে ছোট করে বা কষ্ট দিয়ে কোনো কথা বলবে না। যদি কোনো কারণে তোমার মন খারাপ থাকে তাহলে সে তোমার মন ভালো করার চেষ্টা করবে। নাম্বার 5, সে কখনোই কোনোভাবেই তোমাকে অবহেলা করবে না, বরং তোমার সকল পরিস্থিতিতে তোমাকে বুঝবে, তোমার পাশে থাকবে, তোমাকে ভরসা দেবে। আঘাতে কেউ কাঁদে না, মানুষ কাঁদে ব্যথায়, তার চেয়ে অধিক কাঁদে প্রিয় মানুষের কথায়। যদি কারো টাকা দেখে ভালোবাসো সেটা ভালোবাসা নয়, সেটা হলো লোভ। আর যদি কারো মন দেখে ভালোবাসো সেইটাই হলো আসল ভালোবাসা। যদি তুমি নিজেই না জানো কেন তাকে ভালোবাসো তাহলে সেটাই ভালোবাসা, কারণ ভালোবাসার জন্য কোনো কারণ থাকে না। মনের অজান্তেই যে ভালোবাসাগুলো হয় সেইটাই প্রকৃত ভালোবাসা। তাকে ছাড়া আমি কিভাবে থাকবো, এই কথাটা তোমাকে ভালো থাকতে দেবে না। সময় সব কিছু বদলে দেয়। এক সময় যে মানুষটা তোমার সাথে কথা না বলে থাকতে পারতো না, হাউমাউ করে কাঁদতো, আজ সেই মানুষটা তোমার 50 বার কল রিসিভ করার সময় পায় না। এক সময় যে মানুষটা সারা রাত জেগে কথা বলার জন্য অনুরোধ করতো, আজ সেই মানুষটা সময় হয় না একটু কথা বলার।
একসময় যে মানুষটা বলতো তোমার সাথে কথা না বললে আমার ঘুম আসে না, আজ সে মানুষটা আমার সাথে কথা না বললেও তার ঘুম চলে আসে। একসময় যে মানুষটা তুমি না খেলে খেত না, আজ সেই মানুষটার সময় হয় না তোমার কাছে জানতে চাইবার তুমি খেয়েছো কি না। আসলে সময় সব কিছু বদলে দেয়। চেনা মানুষটা এবং সময় খুব অচেনা হয়ে যায়। সময়ের সাথে সাথে প্রিয় মানুষগুলো অপ্রিয় হয়ে যায়। সময়ের সাথে সাথে পছন্দের মুখটাও অপছন্দের তালিকায় চলে যায়। এটাই বাস্তব।